আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। চলে আসলাম ঈদের দ্বিতীয় দিন তোমাদের মাঝে। বাসায় কেউ নাই, আমি আর আমার মেয়ে আছি। কিছু রান্না করব। এই তো মুরগির মাংস নিয়ে এসেছি। তোমরা তো জানো আমি অনেক অসুস্থ। এখানে পেঁয়াজ আর কিশমিশ নিয়েছি, চাল ধুয়ে রাখছি, লেবু, এই তো প্রাণের ঘি আগে রান্না ছিল, ওটাই মেহমান আসার পর আনছি। আর এই যে বিরিয়ানি এই করব। মা মেয়ে দুইজনে বাসায়, ছেলের বাবা চলে গেছে আজকে সকালে বরিশালের উদ্দেশ্যে রওনা দিছে। আর আমি অনেক দিন পর্যন্ত অসুস্থ, যা তোমরা অনেকেই জানো আমি অনেক দিন পর্যন্ত অসুস্থ। তেল দিব না, ভাবছি ঘি দিব, সব তো ভুলে গেছি। রান্নাঘরে আসতেই ইচ্ছা করে না, শরীরের মধ্যে খুব জ্বালা, মানে জ্বালা পোড়া করতে থাকে, সেজন্য। আর ভিডিও ছাড়ছি, ঈদের দিন ভিডিও বানাইছিলাম, সকালে সেমাই করছিলাম দুই পদের, তারপরে দুপুরে আবার চালের রুটি করলাম। চালের রুটিটা অনেক দিন পরে করছি, গত বছর কুরবানি ঈদে করছি, আর করা হয়নি, কারণ আমার হাতে ব্যথার কারণে বেশিরভাগ সময় আমি বানাই না। কারণ পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজে নিব আগে। পরে চালের গুঁড়া কিনে আনছিলাম 1 কেজি, ওটা দিয়া করলাম। আর গরুর মাংস বোনা করছি। আর মাঝে মাঝে আসলে মানুষের জীবনে অনেক পরিস্থিতি খারাপের সময় আসে, তার কারণে এই বছর আমরা কোরবানি করতে পারিনি। আগে গরুর মাংস কিনে নিয়ে আসছিল, ওগুলাই সকাল 11টার মধ্যে আমি রান্না করে ফেলেছিলাম, কারণ আমার তো হঠাৎ হঠাৎ অসুস্থতা বেড়ে যায়। রুটি বানাইছিলাম আর বোনেরা ভাইরা অনেক রিকোয়েস্ট যাওয়ার জন্য, কিন্তু মেয়ের পরীক্ষার কারণে তো আমি যাব না, যাইনি। আমার ভাই যে ইটালিতে থাকে, উনি ভাবছে যে আমরা টাকার জন্য যাব না, তো বাবাকে বলছে তোমার টেনশন করা লাগবে না, আমি টাকা পাঠাই, তুমি যাও। বলছে না ভাই, টাকার জন্য যাব না, আমি আপনার বোনের মেয়ের তো পরীক্ষা, যার কারণে আমরা যাচ্ছি না। ঈদের পরের দিনও কোথায় যাব না ভাবছিলাম। আমার দেবরেও হজে গেছে, তার ফ্যামিলি একা। তো ফোন দিয়ে বলছে যে ভাই আমি নাই দেখে আপনি এবার গেলেন না আমার বাসায়। তো ওর আব্বুর খুব খারাপ লাগছে যে আমার ভাই বাসায় নাই আর আমরা যাবো, চাইলাম না, তা যাই দুপুরবেলা। আমার শরীর খারাপ, যাব না ও বলতে পারিনি। মেয়ে তো যাবে না, ওর বাবা ভীষণ রাগ করছে।
বাচ্চা কাচ্চা কেমন হয়েছে আমি বলবো যেখানে সেখানে যাবে না। পরে গেছে, মেয়েও গেছে। আমরা একটার পরে রওনা দিচ্ছি, তাই ছেলে বাসে চলে গেছে, আমি মেয়ে আর ওর বাবা তিনজন হুন্ডায় গেছি। কারণ রাস্তায় তো অত যানজট ছিল না, আর অত ট্রাফিক পুলিশও ছিল না। চুপে চুপে আমরা গেছি গা। আসার সময় আবার আমাদের মা মেয়ের হাতির ঝিল নামাই দিয়ে আবার ছেলেকে আনতে গেছে। এভাবেই কাটালাম। তারপর আজকে সকালে তারা আবার বরিশালে গেছে, ছেলেকে রাইখে আসবে, ছেলেকে থাকবে, ওর খালাতো বোনের সাথে আসবে। কালকে হয়তো বা আপনার বাড়ি চলে আসবে। তা সারাদিন আমি কিচ্ছু রান্না করিনি। ঈদের দিন যে রান্না করছি সেই মাংসই ছিল, সেগুলা সকালে ওই যে রুটি ছিল সেগুলা দিয়ে খাইছি। আর ঈদের দিন আবার বিকেলে রাত্রের জন্য খিচুড়ি করছিলাম, ওই খিচুড়ি ছিল, ওই খিচুড়ি গরম করে দুপুরে খাইছি। আগের ভাত ছিল, সব মিলাইয়া জিলাইয়া দুপুরে মা মেয়ে খাইছি। এখন কি করব ভাবছি, করতেছি একটু বিরিয়ানি করি, মেয়ের আজকে আমি আছি, দুজনে মিলা খাবো। সকালেও তো আমাদের নাস্তা বানাইতে হবে, তাই একবারই করে নিই, সকালেরটাও হবে না। আমার মাথায় প্রচণ্ড গরম উঠে যায়, তখন আমার কিছু ভালো লাগে না, মাথা ঘুরতে থাকে, পা ঠান্ডা হয়ে যায়, দোনোটা পা একদম বরফের মতন ঠান্ডা হয়ে যায়, আর শরীরে খুব জ্বালা পোড়া, পেটের ভিতরে জ্বলতে থাকে। তা তো অনেক বছর পর্যন্তই আমার। এখন আবার ডাক্তার দেখানোর টাইম হয়ে গেছে গা, 6 মাস প্রায় হয়েইছে। আগামী জুনে আমার আবার যাইতে হবে অলবডি চেক আপের জন্য। মেয়ের তো পরীক্ষা, তখন কি করবো ভাবতেছি, কারণ ডাক্তার দেখাইতে গেলে আমার প্রায় 3 দিন লাগবে। একদিন ডাক্তার দেখাবো, তারপর রিপোর্ট দিবে, ওগুলো আবার করতে সময় লাগবে। আর এগুলা বললে তো আরও বেশি রিপোর্ট দিবে, মাথার মধ্যে জ্বালা পোড়া, তখন আবার ইয়া দিবে, এমআরআই দিতে পারে। আমার আগেই বলছে মাথায় যদি কোনো বেশি সমস্যা দেখা যায় তাহলে আপনার এমআরআই করতে হবে, কারণ ক্যান্সারের জীবাণু অনেক সময় মাথায় চলে যেতে পারে ব্রেনের সাথে। ওটা আমাকে আগেই বলে দিয়েছিল, আমি ওর আব্বুকে বলি নাই, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যে কারণ আমাদের তো যে কোনো টাইমে যে কোনো সময় আবার এটা দেখা দিতে পারে, ভালো হওয়ার কোনো মানে ইয়া নাই। পেঁয়াজটা ভাইজা কিছু তুলে নিচ্ছি, দিয়ে দিব না, বাটা পেঁয়াজ নাই আর বাটলামও না, কাইটেই দিয়ে দিলাম। আর এর জন্য আর ওর আব্বুকে বলি, ওর আব্বু কয়েকদিন ধরে বলতেছে তোমার শরীর এত খারাপ, চলো ডাক্তারের কাছে যাই, রিপোর্ট টাপোর্টগুলো আবার করাই নিয়ে আসি, তোমার তো 6 মাস হয়ে গেছে গা। আমি তো যাবো যাবো, দেখি কি করতে পারি, কারণ মাথার যে অবস্থা আমার দেখা দিতেছে, জানি না কি হয়, ভয় লাগে সব সময় রিপোর্ট করতে গেলে। আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিব, পুরাটা দিব না, এত লাগবে না, ওর হাফ দিয়ে দিব।
আমি কিন্তু রান্না করে প্রচুর ঘামতেছি এখন, এত বেশি ঘামতেছি যা বলার কথা না, অস্থির লাগতেছে, গরম সহ্য হইতেছে না। আবার জ্বর চলে আসবে, এই ভালো লাগে না, আবার জ্বর আসতেও সময় লাগে না। আজকে উল্টাপাল্টা রান্না করবো যেরকম মন চায়। মাংসটা আগেই লবণ আর একটু গরম মশলা মাখায় রাখছি যে ভিতরে যায়। একটু পানি দিয়ে দিই কষানোর জন্য। ঈদের দিন একটু ভিডিও বানাইছিলাম, ভিডিও বানানো হয় না, ওইটাই আজকে আবার সাইডে দিচ্ছি। আর এটা তো আগামীকালকে দিব। আর আমি তো ঈদের দিন বয়েস দিতে পারি না, আর মেয়ে ছেলে বাসায় ছিল, স্কুল ছুটি না, সারাদিন মোবাইল নিয়ে থাকে, বললেও শুনে না, একটু দেও একটু দেও, তো দিতে চায় না। একটু কিশমিশ দিয়ে দিই, কারণ আলু বোখারা নাই। এবার বাজার করছে তোমার ভাই, ওরকম আমিও গেছিলাম, কিন্তু কিছু মনে আছে কিছু মনে নাই, অনেক কিছুই আনা হয় নাই, যার কারণে আলু বোখারাটাও আনা হয় নাই। আর এবার মেয়ে দেবরে তো হজে গেছে, যার জন্য যায় আসে না, আবার মেয়ের পরীক্ষা দেখেও আসতে চায় না। তো দেখি দেবরের শাশুড়ি আসছে বিয়ে বাহিরের থেকে, ওনাকে নিয়ে ওনাদেরকে ডাকবো, এক শুক্রবার দিন ডাকবো, যেদিন মেয়ের পরীক্ষা থাকবে না, পরীক্ষার আগেই ডাকবো। ওর বাবা আসুক, কথা বলে ডাইকা নিয়ে আসবো। আন্টি কখনো আসেনি আমাদের বাসায়। গুঁড়া দুধ দিয়ে দিলাম, টক দই বানাইনি আমি, টক দই না বানাই এভাবে দিয়ে দিব। এটার সাথে লেবু দিয়ে দিব, একটা লেবু দিয়ে দিব আর চিনি দিয়ে দিব। আজ কবি রান্না একদম শর্টকাটে, যত তাড়াতাড়ি করা যায়। আমি কারণ রান্না করে এখন দাঁড়ায় থাকতে পারতেছি না, গরম লাগতেছে অনেক বেশি। একটা লেবু দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিব। দইটি কাজ হয়ে গেছে, এভাবে করে দিবেন, গোলানের কোনো দরকার নেই, দিয়ে দিবেন। চাউলও দিয়ে দিব, এর সাথেই আমি কিছু মটর দিয়ে দিব, চিনি দিব, আগে চিনি দিয়ে দিই। বাবা কালকে রাত্রেও হবে মনে হয় না, কালকেও থাকবে, কারণ মার্কেট আমাদের অনেকদিন বন্ধ আছে, ওরা থাকতে পারে। আজকে গেছে আমার বড় বোনের বাসায় দাওয়াত ছিল, উনি যায় না, উনি গেছে ওনার ভাইয়ের কাছে, আমার ছেলে গেছে ওর খালার বাসায়।
দেওয়ার জন্য একটুখানি পানি দিয়ে রাইখা দিব। অনেকগুলো মুরগি, 6টা মুরগি আনছে ঈদের আগের দিন, আগের দিন বৃহস্পতিবার দিন মার্কেট বন্ধ হয়েছে, ওদিন কই 6টা নিয়ে আসছে। এখন ডাইকা দিয়ে দিব। চলে আসলাম একটু পরে, আবার একটু নাড়া দিয়ে দিই। মাংসটা একদম তেল উঠে গেলে চালটা দিয়ে দিব। তোমাকে দেখানো হয় নাই, এই দেখো মেয়ে মেহেদি দিয়ে দিয়েছে। মেয়ে বড় হলে এরকম, আগে আমি দিয়ে দিতাম, এখন আমাকে দিয়ে দেয়। আমি বসেছিলাম, তো ও আবার আমাকে দিয়ে দিল। তো মাখা মাখা হয়ে গেছে, আর একটু কষায়া তারপরে চালটা দিয়ে দিব। আর মটর দেখো ফ্রিজের ডয়ারে, দেখো ডিপের ডয়ারে। এখন চালটা দিয়ে দিব, অল্প একটুই রান্না করবো, লাইট চালাইতে ভুলে গেছি। দেখো মানে এক পট চাল যা ছিল সব দিয়ে দিচ্ছি, এটি আগে রান্না ছিল ওগুলো সব দিয়ে দিচ্ছি। এখন এটার সাথেই ভাজি ইয়া করে দেবো, কষান বা আলাদা আর করবো না, যত কম সময়ে করা যায়। তারা মটর দিয়ে দিলাম, পোলাতে মটর দিলে ভালোই লাগে। বিরিয়ানিতে একটু দিয়ে দিই। ভাজা ভাজা হয়ে গেছে, এখন পানি, গরম পানি আছে, এটা দিয়ে দিব। গরম পানিটা দিয়ে দিই আর চুলার জালটা একবারে হাই হিট করে দিই। মা মেয়ের পিকনিক হয়ে গেল, মা মেয়ের পিকনিক। আর একটু লাগবে পানি। প্রথম বয়সে মেয়ে হলে সেটা বন্ধুর মতন হয়ে যায়, তাই না? যাদের প্রথম মেয়ে আছে তারা লাকি। দিয়ে দিই, লবণটা চেক করে নিই। লবণ লাগবে, দিয়ে দিলাম। আস্তে আস্তে হোক। রেলা ঢাকনাটা দিয়ে দিই, আস্তে আস্তে হইতে থাক।
চলে আসলাম আবার। এই তো অলরেডি কিন্তু আমার বিরিয়ানি কমপ্লিট। দেখো পেঁয়াজের ব্রেস্তা দিয়ে রেখেছি, এখন খাবো। রাত্র 10টা বাজছে, মা মেয়ে এখন খেয়ে নিব। চলো টেবিলে চলে যাই। চলে আসছি টেবিলে খাবার নিয়ে। এই তো লেবু কেটে নিচ্ছি, দেখো কীভাবে কাটছি। আর যে কিছু শসা, তো মাটির প্লেট মা মেয়ের। এখন বাইরে নেই, এখন খাবো, আর যা থাকে রাতে খাবো, সকালে খাবো। আবার মা মেয়ের পিকনিক কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানায় দিও। ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে, সবাইকে ভালো রাখে। এখন আমরা খাবো আর টিভি দেখবো। মেয়ে পড়তেছে, আমি সব বাইরে টেবিল ইয়াতে খাটের উপর নিয়ে যাব। তো মেয়ের এই মাংসটা ভীষণ পছন্দ, ওই জন্য এটা দিয়ে দিলাম, আর লাগলে আবার নিবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর আমাদের জন্য দোয়া করো। আমিও সবাইদের জন্য দোয়া করব যেন সবাইকে আল্লাহ সুস্থ রাখে। ওকে, আল্লাহ হাফেজ। এই তো মামি এটা করে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।